অন্যদিকে নির্যাতিতা মহিলা প্রকৃত সত্য উদ্ঘাটনের জন্য সিবিআই তদন্তের দাবি করেন।
আজকে তো সব নেত্রীরা এলেন, আপনার সাথে নেতারা কথা বললেন, যে কতটা আশ্বস্ত?
ন্যায্য বিচার করলে ভালো লাগবে, এর জন্য তো যে জানি এরা দিদিলে আমাদের ন্যায্য বিচার করবে।
আপনারা বলছিলেন যে সিবিআই তদন্ত,
সিবিআই তদন্ত করলে তো খুব ভালো হয়।
হুম, মানে পুলিশেরও,
কেন মিথ্যে কথা বলে আমি বলছি এইটা অভিনয় করছি, এর জন্য সিবিআই তদন্ত করলে মিথ্যে সত্যটা সব বাইর হবে।
পুলিশ কি আপনার এই ঘটনা ঘটার পর আপনার সাথে কথা বলছিল, হাসপাতালে এসে বা বাড়িতে কথা বলছিল?
না, যখন এইরকম হচ্ছিল তখন বাড়িতে গিয়েছিল, প্রথমে আগত কইছে অপরাধীর শাস্তি হবে, তারপরে দে আমাকে ধাওয়া দেয় পুলিশ।
আচ্ছা, পুলিশ ধাওয়া দিয়ে কি বলে আপনাকে?
ওই যে টিএমসির পঞ্চায়েতগুলো গিয়েছিল, মন্টু পঞ্চায়েত আর আমার ওদিকে নেতা খেতা, সেখন কয় কি কয় এগুলো নাটক। তখন পুলিশে কোচং স্যার আপনার মা বোন নাই, নিজে চোখ দিয়ে দেখি এখন কি বলতেছেন যে টিএমসির কথা নিয়ে বলে এগুলো নাটক।
পুলিশও আপনাকে হুমকি দিয়েছিল?
হ্যাঁ, প্রথমে পুলিশ আসামিগুলোকে ধাওয়া দেন, তখন যখন দেখে ওমার সব লোক আছে তখন আমাকে হুমকি দেয়।
আপনি কি এখন বাড়ি যেতে চাচ্ছেন?
বাড়ি গেলে ভালো হলে আমাদের ইয়ে পাট টাট ফেলাছি সব অন্যায় করে দিচ্ছে বোধহয়, অত্যাচার, আমরা খাবো কি?
বাড়ি যেতে কি ভয় লাগছে?
বাড়ি নিয়ে গেলে ওরা কি হুমকি দেওয়া যাচ্ছে বাড়িতে, আমাকে মারি ফেলাইবে।